mohunbagan ম্যানেজমেন্টের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা যে চোখে ট্রান্সফার উইন্ডোটাকে দেখছেন, সেরকম কিন্তু খুব কম দল আছে যারা ট্রান্সফার মার্কেটে সেইভাবে নজর দিয়েছে। অবশ্যই mohunbagan এই যে সফলতা, সেটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা তার পেছনে নিরলস একটা চেষ্টা করে যাচ্ছেন। সঞ্জীব গোয়েঙ্কা এবং তার টিম যেভাবে টিম বিল্ড আপের দিকে এগিয়েছে, আমরা দেখলাম গতকালকে কিন্তু ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে বাদ পড়েছেন শুভাশিস বোস। mohunbagan অধিনায়ক গতবারে কিন্তু mohunbagan কে শিল্ড এবং কাপ একসাথে দিয়েছেন, তবে আগামী দিনে তার একটা সাবস্টিটিউট দরকার। mohunbagan কিন্তু এবার প্রচুর পরিমাণে একটা অ্যাগ্রেসিভ অফার ছিল কিন্তু বেঙ্গালুরু নাওরেম রোশন সিং এর জন্য। তবে বেঙ্গালুরু তাকে ছাড়বে না সে কথা সোজাভাবে না বললেও তারা এমনভাবে অফারটা করেছে বা এমন একটা ডিল বা ট্রান্সফার ফি চেয়েছে যেটা আইএসএল এর কোনো ক্লাব ভাই যাবে না। তো সেখান থেকে সরে এসে নাওরেম রোশন সিংকে না পেলেও আরও একজন রোশন সিং এর সঙ্গে কিন্তু ডিল ডান করে ফেলেছে mohunbagan. উদীয়মান এই তারকা রোশন সিং থাংজাম, এই ফুটবলার কিন্তু আদতে একজন লেফট ব্যাক এবং তাকে এই মুহূর্তে আরএফডিএল এর জন্য সাইন করালেও ভবিষ্যতে সে mohunbagan সিনিয়র দলের এক যা গুরুত্বপূর্ণ অংশ হবেন বলে অধিকাংশ বিশেষজ্ঞ কিন্তু, ফুটবল বিশেষজ্ঞ কিন্তু এই মুহূর্তে মনে করছে। বয়সী এই লেফট ব্যাক সদ্য কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন under nineteen South Asian champion এবং ক্লাসিক ফুটবল একাডেমির আন্ডার এইটিন আন্ডার এইটিন এবং আন্ডার টোয়েন্টি দলে ফুটবল খেলা এবং ইন্ডিয়ার হয়ে আন্ডার নাইনটিন খেলা এই ফুটবলার কিন্তু আগামী দিনে mohunbagan এর ভবিষ্যৎকে দুর্দান্তভাবে স্ট্রং করবেন। সদ্য শেষ হওয়া নেপাল ম্যাচে কিন্তু তার একটা গোলও আছে, অর্থাৎ নেপালের এগেনস্টে মেবি ফোর নীল জিতেছিল ইন্ডিয়া এবং সেখানে এই ফুটবলারটা, এই থাংজাম রোশন সিং কিন্তু প্রথম গোল দিয়ে গোলমুখ ওপেন করেছিল বা গোলের খাতাটা খুলেছিল। এই ডিফেন্সিভ ফুটবলার কিন্তু আগামী দিনে mohunbagan দলের এক একটা গুরুত্বপূর্ণ সম্পদ হবেন এবং ফিউচার দেখেই কিন্তু যে লং টার্মের দিকেই mohunbagan তার জন্য এগিয়েছে এবং ডিল ডান করে ফেলেছে। যদিও এই মুহূর্তে তিনি আরএফডিএল এর মঞ্চে mohunbagan এর হয়ে প্রতিনিধিত্ব করবেন। অন্যদিকে দেখতে গেলে mohunbagan ডিফেন্ডার নুনো রেইস দুটো অ্যাপিয়ারেন্স ছিল তার mohunbagan জার্সিতে, যেটা কিন্তু সুপার কাপের মঞ্চে এবং জুনিয়র ফুটবলারদের মধ্যে একমাত্র বিদেশি এবং সিনিয়র প্লেয়ার হিসাবে তিনি ছিলেন, যিনি চৌত্রিশ বছর বয়সী পর্তুগালের আন্ডার টোয়েন্টি ওয়ান দলে খেলা ফুটবলার। তবে এই মুহূর্তে নুনো রেইস কিন্তু mohunbagan থেকে আগামী আইএসএল দল অন্যান্য দলের দিকে অগ্রসর হচ্ছেন, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসি তার দিকে এগিয়ে রয়েছে বা হায়দ্রাবাদ এফসি তার সাথে একরকম ইনিশিয়াল কথাবার্তা শুরু করেছে। তবে এই ডিলটা খুব বেশি এখনো পর্যন্ত অগ্রসর হয়নি। পর্তুগালের under nineteen, under twenty, under twenty one দলে খেলা এই ফুটবলার যে শুধু সেন্টার ব্যাক নয়, তিনি কিন্তু রাইট ব্যাক অপশানে খেলতে পারেন এবং ডিফেন্সিভ মিডিও হিসাবে অপারেট করতে পারেন। এবার যদি হায়দ্রাবাদ এফসি এই ফুটবলারটার দিকে যায় তাহলে কিন্তু একাধিক পজিশনে খেলার জন্য তিনি একটা অপশান ওপেন করে রাখছেন হায়দ্রাবাদ এফসি দলের জন্য। যেখানে হায়দ্রাবাদ স্ট্রাগল করছে তাদের কিন্তু এবার একটু ধৈর্যশীল ও ভালো দল গঠনের দিকে এগোতে হবে। যদিও গত সিজনে লাস্টের দিকে কিন্তু হায়দ্রাবাদ এফসির পারফরমেন্স একটু ইমপ্রুভ করেছিল, এই সিজনের নতুন ইনভেস্টার নিয়ে আশা করব আরও ভালো কিছু পারফরমেন্স তারা দেবে। উল্টো দিকে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু আরও একজন ফুটবলারের সঙ্গে, মরক্কান ফুটবলারের সঙ্গে অ্যাডভান্স স্টেজে এগিয়েছে। মরক্কান ফুটবলার আলাদিন আজারে যে দুর্দান্ত কন্ট্রিবিউট কন্ট্রিবিউট করেছেন নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে এবং যেখান থেকে নর্থ ইস্টের প্রথম ট্রফি ডুরান্ড কাপ এসছে, সেখান থেকে আরও একজন অ্যাটাকিং মিডিও ছাব্বিশ বছর বয়সী মোহাম্মদ এল মোরাবাত মোরাবিত এই ফুটবলারের দিকে এগিয়েছে। এই ফুটবলার ইতিমধ্যে মরক্কান ফার্স্ট ইয়ার লিগে ফুটবল খেলছেন এবং মরক্কার আন্ডার টোয়েন্টি থ্রি দলেও কিন্তু তিনি একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। মরক্কান ফার্স্ট ইয়ার লিগের ক্লাব আর এস বারকানের সঙ্গে কিন্তু তার দু হাজার ছাব্বিশ জুন তিরিশ অব্দি ডিল আছে। তবে এই ডিল ক্র্যাক করে নর্থ ইস্ট ইউনাইটেড কতটাই ফুটবলারকে নিয়ে আসতে পারে সেটা যদিও দেখার বিষয়, এবং যদিও একটা মরক্কান কানেকশন রয়েছে তার বা তাদের কাছে, নর্থ ইস্টের কাছে, তাই কিন্তু এই ডিলটা একটু ইজি হবে ক্র্যাক করা। যতটা যদি সেই অবধি রিচ না থাকতো নর্থ ইস্টের, তবে সেটা কিন্তু একটু টাফ হতো এবং মরক্কান লিগগুলো আরও অনেক বেশি টাফ। এবং নর্থ ইস্ট ইউনাইটেড তাদের বেশ কিছু ফুটবলারের সঙ্গে কিন্তু এই মুহূর্তে ডিল কন্টিনিউ করতে চায় না, তাই কিন্তু তারা এভাবে চেঞ্জেস করছে এবং আগামী দিনে আরও কিছু ট্রান্সফার কিন্তু আমরা এরকম দেখতে পাবো। এই দুজন ফুটবলারের মধ্যে নুনো রেইজের ডিলটা প্রাথমিক পর্যায়ে থাকলেও মোহাম্মদ এল মোরাবিতের ডিলটা কিন্তু বেশ অ্যাডভান্স স্টেজে রয়েছে বলে নর্থ ইস্ট ইউনাইটেডের কিছু সোর্স থেকে জানা যাচ্ছে। সামার ট্রান্সফার উইন্ডো ওপেন হতে আর বেশ কিছুটা সময় বাকি। এই মুহূর্তে কিছু আপডেট ভেসে আসছে যে কোন ফুটবলার কোন দলের সঙ্গে লিঙ্ক আপ। আমরা শুধুমাত্র তাদের স্ট্যাটস নিয়ে কথা বলবো, ছোট্ট করে জাস্ট আলোচনা, এবং পরবর্তীতে ডিল ডান হলে আরও বিশদে এই ফুটবলারগুলো নিয়ে ডিটেলসে আমরা ডিসকাস করব। তবে দেখা যাক এই ডিলগুলো কবে কমপ্লিট হয় এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অবশ্যই অপেক্ষা করব।